নড়াইল পৌরসভার পাশে ওনার বাড়ি। উনি তিন শতক জায়গায় বছরে টার্গেট করেছেন দেড় থেকে দুই লক্ষ টাকা সবজি বিক্রি করবেন। জায়গা কিন্তু তিন শতাংশ। আমরা অবাক হয়েছি যে কীভাবে এটা সম্ভব। উনি একজন আদর্শ কৃষক। উনি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে না দর্শনে মাস্টার্স পাশ করে কৃষিকাজ করেন, আগে চাকরি করছিলেন। আমরা ওনার সেই ক্ষেতগুলো দেখার জন্য চলে আসলাম। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন উনি কিভাবে তিন শতক জায়গায় এক বছরে দেড় থেকে দুই লক্ষ টাকা সবজি বিক্রি করে, এটা আপনাদের দেখা। আমাদের বলাইদা সেই তিন শতাংশ জায়গায় পালন চাষ করেছেন। এই পালনটা বোনা দিয়ে, বিক্রি দিয়ে, সব দিয়ে ওনার সময় লাগে মাত্র এক মাস। উনি এইখান থেকে প্রায় চব্বিশ হাজার টাকার পালন বিক্রি করছেন। এখনও দেখেন এই ডাল সিজনের পালন উনি আশি টাকা করে কিলো বিক্রি করছেন বাজারে। সেই পালনটা আপনারা দেখছেন, দেখেন কত সুন্দর পালন হয়ে পড়ে আছে। উনি পঁচাশি টাকা উনি প্রত্যেক দিন এক মণ করে পালন বিক্রি করেন।
পঁচাশি টাকাও দিয়ে আসছি একদিন।
ওই দেখেন পালনের বেডটা দেখা যাচ্ছে। এই যে পঁচাশি পঁচাশি টাকা করে কিলো বিক্রি করছেন পালনের, অসময়ের পালন। প্রত্যেকদিন উনি এক মণ করে পালন তোলেন, যার দাম বত্রিশশো টাকা এক মণ পালনের দাম। সেই পালনের সেই ভেটটা দেখছেন। আর এই পাশে দেখেন, এই পাশে ফাঁকা হয়ে গেছে, এই পালনটা ওনার বিক্রি হয়ে গেছে প্রায় শেষ পর্যায়ে। এই যে দাদা পালন তুলছে বাজারে নেওয়ার জন্য। এই যে বাজার বাজার প্রত্যেকদিন এক মণ করে পালন বাজারে নিলাম, তার দাম বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, আশি পঁচাশি কিলো। এই পালনটা সব দিয়ে বোনা দিয়ে কতদিন লাগছে দাদা তুলতে?
পঁচিশ দিন।
পঁচিশ দিন লাগছে, তাই তো?
হ্যাঁ,
আপনি তিন শতক জমিতে দেড় থেকে দুই লক্ষ টাকা সবজি কিরা কীভাবে করবেন একটু বলেন তো দাদা?
এটা আমি এই যে পলিথিনের বেড করছি, এই বেড দিয়ে করলে বর্ষায় নষ্ট হবে না, বর্ষা বর্ষায় ক্ষতি হবে না, এবং এটা দ্রুত বেড়ে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম জোরে জোরে বলেন। হ্যাঁ হ্যাঁ, হুম
এটা আগাম বিক্রি হবে অনেক টাকায়।
হুম হুম।
তাতে করে আমার অল্প অল্প দিনের ভিতরে।
আচ্ছা, এটা তো মোটামুটি পৌষ মাসে তো পালন ওঠে, ওই আমরা জানি। আপনি তো তার আগেই বাম্পার চান্স নিয়ে নিয়েছেন। আপনি কি আরেকটা বারও কি বলবেন পালন?
হ্যাঁ, আমি এই পলিথিনের বেডের পরে তিনবার করব।
তিনবারা করবেন পালন? হ্যাঁ,
তিনবার করে তারপর আমি কফি করব, অগ্রিম করব, সেটাও অগ্রিম উঠবে।
কপি করবে, সেটাও আগে আগে উঠবে।
এবং সেই কফিটা আমি আশ্বিন মাসে লাগাবো।
এই যে আপনি তিন শতক জমি আপনারা দেখছেন।
আশ্বিন মাসে কফি লাগাবো।
হুম
আশ্বিন মাসের বিশ তারিখের পরে কফি করব।
হুম
আমি কার্তিক মাসের শেষ কফি বাজারে দেবো,
হুম, তখন বাম্পার দামে বিক্রি হবে।
বাম্পার দামে বিক্রি হবে।
দেখেন কি সুন্দর পালন, বিশাল তরতাজা। দেখেন আপনাকে দেখলেই খেতে ইচ্ছে করে।
তুলে দিই।
উনি বিক্রি করছেন আশি টাকা করে কিলো, আশি পঁচাশি, কিন্তু বাজারে বিক্রি হচ্ছে এক পোয়া চল্লিশ টাকা। এই যে দাদা পালন তুলছে বাজারে নেওয়ার জন্য, এই দেখেন, এই যে কৃষক তিন শতাংশ জায়গা পুরোটাই আপনারা দেখছেন পলিথিন দিয়ে চালা করে ফেলছে। এখানে বৃষ্টি পড়ার কোনো জো নেই, ক্ষতি হওয়ার কোনো জো নেই। কত সুন্দর দেখেন পলিথিন দিয়ে উনি বেড করে ফেলেছেন তিন শতক জায়গায়। এই তিন শতক জায়গায় উনি মূলো, পালং, কপি, তারপরে আছেন পুঁই শাক, এইগুলো বিক্রি করেন উনি। আগদি আগদি সবই উনি সবজি আগদি চাষ করেন এবং এখান থেকে উনি দেড় থেকে দুই লক্ষ টাকা সবজি বিক্রি করবেন বলেই করছেন। শ্রদ্ধেয় দাদার সাথে আমরা কথা বলতে এসলাম। দাদা, আপনি তো মাস্টার্স পাস, তাও রাজশাহী ইউনিভার্সিটি থেকে, যখন শিক্ষার খুব অবসর সেই যুগে আপনি মাস্টার্স পাস, আপনি দুটো চাকরি করেছেন সেটাও আমরা জানি, কিন্তু হঠাৎ করে আপনি সব কিছু বাদ দিয়ে আপনি চাষাবাদে আসলেন কেন দাদা?
চাষাবাদে আসলাম, বর্তমান চাষাবাদ প্রযুক্তিগত, আর বর্তমান চাষাবাদে দেখলাম যে করলে আমার যথেষ্ট প্রফিটেবল হয়, যথেষ্ট লাভজনক।
হুম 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 হুম
সেইভাবে এসেছি এবং আমি যথেষ্ট লাভ পেয়েছি।
হুম
আমি এই গত বছরে দেড় লক্ষ টাকার সবজি বিক্রি করেছি।
হুম হুম
তো এবছরে আশা করি আরও বেশি, আরও বেশি হবে।
দেড় থেকে দুই লক্ষ টাকা বিক্রি করবেন। আসলে অবাক হয়েছে আমরা শুনি যে তিন শতক জায়গায়, কিন্তু আপনার প্রযুক্তিটা দেখলাম যে আপনি সমস্ত সবজি আগে আগে উঠেই ফেলেন এবং দোতলা সবজি করেন, যেমন এটা এটা বিশাল থিম।
আমি দোতলা সবজি করি, আমি দোতলা সবজি করি। আমি এই যে পালনটা তিনবার করব, এরপরে কফি করব, কফির পরে ডাটা পুঁইশাক একসাথে বুনবো, বুনে ডাটা তুলে নেব, পরে পুঁইশাকের চারাটা থেকে যাবে, ওটা ট্রিটমেন্ট দিলে পুঁইশাকটা হয়ে যাবে।
হ্যাঁ
পুঁইশাকটা যখনই তোলা শুরু করবো তখনই ওর ভিতর দিয়ে ধুন্দল গাড়ি দেবো, ধুন্দল এবং এক অর্ধেকটা চিচিঙ্গা।
হ্যাঁ হ্যাঁ চিচিঙ্গা, হ্যাঁ
তখন আমি টাল দিব, এই যে পলিথিনের বেডের উপরে যে সেই টালের নেট দেওয়া আছে, হ্যাঁ টাল দিয়ে দেবো, মাথা সমান করে টাল।
হ্যাঁ দেওয়া আছে দেওয়া আছে, হ্যাঁ হুম
তখন আমি উপর দিয়ে ধুন্দল কাটবো, নিচ দিয়ে পুঁইশাক কাটবো।
হুম হুম
কেননা আমার ধুন্দলের গাছ একটু পাতলা থাকবে, ছায়াটা যাবে না, তাতে পুঁইশাকে যতটুকু ছায়া হবে তাতে পুঁইশাকটা আরও সুন্দর হবে।
হুম হুম
ওই সময় বৈশাখ মাসের রোদের তাপটাও পুঁইশাকে লাগবে না
হ্যাঁ আচ্ছা, তাহলে আপনি আসলে প্রযুক্তি নির্ভর কৃষিবিদ, অল্প জমিতে বেশি বেশি টাকা বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে?
বলা যায়। আমি গ্যাপের গ্যাপের প্রশিক্ষণ নিয়েছি, গুড এগ্রিকালচার প্র্যাকটিস।
আসলে আপনার আব্বাও কৃষিকাজ করতেন? হ্যাঁ হ্যাঁ আসলে সামান্য জমিতে অনেক কিছু করা সম্ভব যদি ভালো প্রশিক্ষিত হয়, যদি সুন্দরভাবে চাষাবাদ করে।
অবশ্যই সম্ভব।
আপনার আব্বাও কৃষক ছিলেন, আপনি সবজি চাষ করতে আসলেন কেন, বিষয়টা কি?
হ্যাঁ, সবজি চাষ করতে আসলে সবজি চাষ আমার ভালো লাগে এবং যথেষ্ট প্রফিটেবল।
ও,
এবং নড়াইল এমন একটা জায়গা, আমাদের বাড়ি দুর্গাপুর, এখান থেকে সবজি বাজারজাত করা খুবই সহজ। আমার আমার এই যে হাউস করা আছে, এখান থেকে হাউসে নিয়ে যাই, হাউসের গোড়ার থেকে ভ্যান ভ্যানে তুলে দেই, বাজারে চলে যাই।
একদম শহরের কাছে। হ্যাঁ হ্যাঁ
সাতটা থেকে আটটা সাড়ে আটটা বা বিক্রি বাঁচতে বাঁচতে টাকা আমার বাড়ি চলে আসে।
সুন্দর। আচ্ছা, আমরা চাই যে কৃষিতে এরকম লোক আগে আসুক, ইনভেস্ট করুক, যে তিন শতক জায়গায় আপনি।